এই পৃথিবীতেও যারা মুমেন, যারা মুত্তাকী, তারা আনন্দে উদ্ধেলিত, আর মানুষ জাতির মধ্যে কিছু কিছু মুনাফিক, বেঈমান, তারা মুখটাকে বেজার করে রেখেছে। অর্থাৎ এদের মধ্যে ছিল জাহিলি যুগের খাসিয়ত, এরা চেয়েছিল জাহিলি প্রথা চালু থাকুক। নবীজির শুভাগমনে বিশ্ব আলোকিত হয়েছে, সামাজিকতা এসেছে, এটা মুনাফিকরা চায় নাই। যেই কারণে নবীজির আগমনে তারা খুশি নয়, নবীজির শুভাগমনে তারা বেজার। কথা বলেন ঠিক কিনা? আমরা চেষ্টা করি, আমরা উদ্বুদ্ধ হয়ে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য পদক্ষেপ গ্রহণ করি। আবার এক জাতীয় লোক আমাদের সমাজে মাথায় পাগড়ি, মুখে দাড়ি, টুপি, কুর্তা, জুব্বা লাগিয়ে এরা ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস যাতে না হয় সেই জন্য তারা রাস্তার মধ্যে নেমে মিছিল মিটিং করে। কিন্তু ওই দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, কুর্তাওয়ালা ভাইদেরকে দেখতে পেলাম, যখন পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা হয়েছিল, এই কিছু কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা ভাইয়েরা এরা লাঙ্গল কাঁধে নিয়ে, জোয়াল কাঁধে নিয়ে, মাথায় ছাতা পরে তারা দেখা যায় পহেলা বৈশাখকে বরণ করার জন্য, মঙ্গল শোভাযাত্রাকে অভ্যর্থনা জানানোর জন্য তখন দল বেঁধে মিছিল করা হলো। সেখানে কোনো ফতুয়া আসলো না, বেদাতের ফতুয়া নেই, শিরিকের ফতুয়া নেই, কিন্তু নবীজির শুভাগমনে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী মুমিনরা পালন করে, পালন করবে, সেখানের মধ্যে ফতুয়া আসে বেদাত, শিরিক। ভাইয়ের আমার, আমার জানতে ইচ্ছে হয় আসলে ওরা কারা? আমরা তো কোনো ব্যক্তির আগমনে জশ্নে জুলুস করি না, আমরা তো কোনো ব্যক্তিকে খুশি করার জন্য জশ্নে জুলুস করি না, আমরা এমন একজনের খুশির জন্য জশ্নে জুলুস করি যেই খুশিটা স্বয়ং রব্বুল আলামিন করেছেন। কথা কোন ঠিক না বেঠিক? কারণ ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস করোনা, ইমানদার গণ জুলুস করোনা। এটা ইমানদারদের কাজ, কথা বলেন ঠিক কিনা?
কারণ আমার নবীর আগমনে প্রথম খুশি উদযাপন রাব্বুল ইজ্জতই করেছেন। কারণ আল্লাহ খুশি হয়ে দয়ার নবীকে সুরতে বাশার রূপ দান করে এই বিশ্বভুবনে পাঠিয়েছেন। তাই বলে মনে করবেন না যে আমার নবীর বয়স শুধু তেষট্টি বছর। ভাইয়ার আমার, তেষট্টি বছর আমার নবীর বয়স নয়। এটার একটা বাস্তব প্রমাণ আজকে আমরা কোরআনে পাক থেকে নেব। আমাদের সমস্ত মানব জাতির আদি পিতা হজরতে বাবা আদম আলাইহিস সালামের মাধ্যমে। বন্ধুরা আমার, কুল্লু নাবিউ মাসুমুন, সমস্ত নবীগণ নির্দোষ, নিষ্কলঙ্ক। আপনারা বলেন, নবীদের আমলে কোনো গুনাহ আছে? নবীদের আমলে কোনো গুনাহ আছে? কারণ সমস্ত নবীগণ নির্দোষ, মাসুম। তাহলে মানব জাতির আদি পিতা হজরতে বাবা আদম আলাইহিস সালাম, তিনিও তো নির্দোষ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে স্পষ্ট করে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। জোরে বলুন, ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন যে ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন, যে আল্লাহর নবী হযরতে আদম আলাইহিস সালাম আপন প্রভুর নিকট থেকে কিছু বাণী জাগ্রত করলেন, কিছু বাক্য শিখে নিলেন, অর্থাৎ কিছু কথা শিখে নিলেন। ফাতাবা আলাইহি, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে।